বলছে, জানো ভক্তিমতী, এতদিন আমি সুরধুনিতে স্নান করে স্তব করছিলাম, আজকে কি হয়েছে জানো? কি হলো, কি হলো স্বামী, তুমি এমন করছো কেন? কি হচ্ছে বলো না একবার আমাকে। আজকে সুরধুনির তীরে গিয়ে যখন আমি স্নান করে স্তব করছিলাম, একটা পোড়া কাঠ না আমাকে বারবার বারবার আমাকে আঘাত করছিল। হ্যাঁ স্বামী, সেটাকে কি করেছো তুমি? আমি ডাঙায় ছুঁড়ে ফেলে দিয়েছি, দিয়ে তলে স্তব করছি। স্ত্রীকে যখন বলছে, দরজা থেকে কে একজন ডেকে উঠল, গোবিন্দ গোবিন্দ গোবিন্দ।
গোবিন্দ।
ছুটতে ছুটতে দরজার কাছে গিয়ে দেখছে আজানুলম্বিত ভুজ গৌর হরি দাঁড়িয়ে আছে।
কে তুমি বলো বলো কে তুমি? ওগো দাঁড়াই প্রতিকালে করুণা কদমনে কে তুমি? ওগো দাঁড়াই আজ আমার দ্বারে আমার দ্বারে প্রতিকালে করুণা কদমনে কে কে তুমি?
বলো বলো কে তুমি, কে তুমি আমার দ্বারে, আমার দ্বারে,
আছাড় কি পড়েছে প্রভুর পায়ের উপর। গোবিন্দ, ও ওর গোবিন্দ, প্রভু কেন গোবিন্দ? আমি তো বলেছিলাম আমি আবার তোমার কাছে ফিরে আসবো গোবিন্দ। ও তুমি এসেছো, আমার বুক ভরে যাচ্ছে। কিন্তু প্রভু তুমি তো বলেছিলে তুমি যেদিন আসবে আমাকে জানিয়ে তবে আসবে। গোবিন্দ, আমি তো তোমাকে জানিয়ে এসেছি বাবা। প্রভু প্রভু আমি তো আমি তো জানতে পারিনি প্রভু। গোবিন্দ, ভালো করে ভেবে দেখো, সুরধুনির তীরে যখন তুমি স্নান করে স্তব করছিলে, কেউ তোমাকে আঘাত করেনি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যখন আমি তো প্রত্যেক দিন স্নান করে স্তব করি, কিন্তু আজকের যখন আমি সুরধুনির তীরে স্নান করে স্তব করছিলাম, একটা একটা পোড়া কাঠ আমার মনে পড়েছে, আমার মনে পড়েছে একটা পোড়া কাঠ আমাকে বারবার বারবার ধাক্কা মারছিল। আমি আমি সেটাকে ছুঁড়ে ফেলে দিয়ে তবে স্তব করেছি। গোবিন্দ, ওটা তো পোড়া কাঠ নয় বাবা। কি বলছো প্রভু? আমি নিজে আমি নিজের হাতে ছুঁড়ে ফেলে দিয়েছি। না, ওটা ছিল একটা কোষ্ঠী পাথর। কি বলছো প্রভু? গোবিন্দ, যাও, তুমি যাও, কোষ্ঠী পাথরটাকে নিয়ে এসো, আমি আমি তোমাকে সব কথা বলবো। আমি আমি এক্ষুনি যাবো, আমি যাবো প্রভু, আমি যাবো। ছুটিয়া চলিল গোবিন্দ সুরধ্বনির তীরে,
ছুটিয়া চলিল গোবিন্দ সুরধুনি তীরে,
ছুটিয়া চলিল গোবিন্দ সুরধ্বনির তীরে।
ছুটিয়া চলিল গোবিন্দ সুরধুনি তীরে,
কোষ্ঠী পাথর পড়ে আছে ধুলার উপরে,
ও তো কোষ্ঠী পাথর পড়ে আছে ধুলার পরে, কোষ্ঠী পাথর পড়ে আছে ধুলার পরে।
সেই পাথর আনিল গোবিন্দ বাড়ির ভিতরে,
সেই পাথর আনিল গোবিন্দ বাড়ির ভিতরে, পাথর আনিল গোবিন্দ বাড়ির ভিতরে,
সেই পাথর আনিল গোবিন্দ বাড়ির ভিতরে।
সেই পাথর আনিল গোবিন্দ বাড়ির ভিতরে।
মহাপ্রভু দেখে বলে মূর্তি বানাও রে,
আবার মহাপ্রভু দেখে বলে মূর্তি বানাও রে,
মহাপ্রভু দেখে বলে মূর্তি বানাও রে,
মহাপ্রভু দেখে বলে মূর্তি বানাও রে।
মূর্তি বানাও,
মূর্তি বানাও,
মূর্তি বানাও,
মূর্তি বানাও,
গোপীনাথ নাম দাও মূর্তি বানাও,
গোপীনাথ নামে দাও মূর্তি বানাও,
গোপীনাথ নাম দাও মূর্তি বানাও।
ও গোপীনাথ নাম দাও মূর্তি বানাও।
গোবিন্দ ঘোষ প্রভুর কথা শুনে ছুটতে ছুটতে গিয়ে দেখছি সত্যিই তো কোষ্ঠী পাথর। নিয়ে এসে প্রভুর সামনে যখন দাঁড়িয়েছে, প্রভু বলছে, গোবিন্দ, ওই পাথরটা নিয়ে একটা মূর্তি তৈরি করো, ভাস্করকে দিয়ে একটা মূর্তি তৈরি করো, আর ওই মূর্তিটার নাম দাও গোপীনাথ। গোবিন্দ, যেমন করে আমরা আমাদের পুত্র সন্তান, কন্যা সন্তানকে লালন পালন করি, তেমন করে তেমন করে ওই মূর্তিটাকে তুমি প্রত্যেক দিন সেবা দেবে, দিলে আমার সেবা হবে। হ্যাঁ গো মা, এত সুন্দর একটা রাঙা টুকটুকে মূর্তি থাকতে, রক্ত মাংসের মূর্তি থাকতে কেউ কি পাথরের মূর্তি সেবা দিতে চায়? গোবিন্দ ঘোষ বলছে, প্রভু, আমি পাথরের মূর্তি সেবা দিতে পারবো না, আমি তোমার ওই রাঙা চরণ দুটো সেবা করতে চাই প্রভু। প্রভু গো, যার যা ভালো লাগে ভজুকিয়ে তারা,
যার যা ভালো লাগে ভজুকিয়ে তারা,
যার যা ভালো লাগে ভজুকিয়ে তারা,
আর যার যা ভালো লাগে ভজুকিয়ে তারা।
আমার কিন্তু ভালো লাগে শচীর নন্দন,
আমার কিন্তু ভালো লাগে।